এইটা হলো একটি Mist Maker. এর ভেতরে রয়েছে একটি Piezoelectric Disc যা প্রতি সেকেন্ডে 1.7 মিলিয়ন বার কম্পন সৃষ্টি করে। এই মিস্ট মেকারটি আমি মাত্র 100 টাকায় সংগ্রহ করেছি। এর সঙ্গে পেয়েছি একটি ডিস্ক, একটি মডিউল এবং কিছু প্রয়োজনীয় কিট। চলুন এবার এগুলো অ্যাসেম্বল করে নিই। এবার স্ট্রটি 5 মিনিটের মতো পানিতে ভিজিয়ে রাখবো। এরপর ডিস্কটি মডিউলে সংযুক্ত করব ও 3.7 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিয়ে মডিউলটি চালু করব। পাওয়ার দেওয়ার সাথে সাথেই এই মডিউলটি হাই ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন তৈরি করে, যা পানির উপরিভাগে চাপ সৃষ্টি করে। এই কম্পনের ফলে পানির কণাগুলো ভেঙে গিয়ে তৈরি হয় অতি সূক্ষ্ম মাইক্রো ড্রপলেট, যা দেখতে একদম কুয়াশার মতো। এই Mist Maker ব্যবহার করে আমি একটি কুলার তৈরি করি। কুলারটি কেমন কাজ করে দেখতে চাইলে আমার চ্যানেলটি ঘুরে দেখুন অথবা নিচের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন আরও কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।